গোবিন্দ চন্দ্র প্রামাণিককে কেন উঠালেন? শফিকুর রহমান সহ যারা নেতৃস্থানীয় আছেন, তাহের ভাই সহ, তাদেরকে বলতে চাই, আপনারা এত বড় একটা স্মরণসভা করলেন, এখানে বাংলাদেশে কি আর কোনো বিতর্ক বিতর্কিত বিহীন হিন্দু নাই? আর কোন হিন্দু আপনারা খুঁজে পান নাই যে বিভিন্ন ধর্মের লোকদেরকে আপনারা দেখাইতে চান যে জামাত ইসলামী সহনশীল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল? গোবিন্দ চন্দ্র প্রামাণিকের ব্যাপারে তবে আপনি আমি মনে ভেবেও জানেন তার কার্যকলাপ। শেখ হাসিনার আমলেও সে অনেক কিছু বলতো, আমাদেরকে উৎসাহিত করতো, কিন্তু তার কিন্তু কিছু হতো না, তার কিন্তু টাচ করার ক্ষমতা শেখ হাসিনা সরকার ছিল না। সে সরকারের বিরুদ্ধে কথা বলতো, আমাদেরকে খুশি করতো। এগুলো হলো রয়ের টেকনিক। দুই গোবিন্দ চন্দ্র প্রামাণিক, প্রফেসর কলিমুল্লাহ, এরা কিন্তু চিহ্নিত। এদেরকে নিয়ে কোনো রকমের কোনো কিছু করা আমার মনে হয় ঠিক হবে না। যদি এভাবে করে যদি অ্যান্টাগনাইজ করা হয়, আপনি দেখেন যারা কথা বলে, যারা পাঁচই আগস্টের পরে এইসব কথাবার্তা বলে, বিতর্কিত কথাবার্তা, যেগুলি বিতর্কিত কথাবার্তা মানে বিতর্কিত আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তারা কিন্তু পাঁচই আগস্টের আগে গত দশ পনেরো বছর ধরে ভালো অবস্থা ছিল। প্রত্যেকটা লোক এক দুইবার জেলে গেছে, তারা ওই ফরমাইশেই জেলে যেত। এখন তারা আরো ভালো অবস্থায় আছে। বুলু সাহেব একাত্তর টিভি দখল করেছেন, উনি এখন একাত্তর টিভির মালিক। এরকম ভাবে আরো সবাই, অনেক সাহেবরা অনেক কিছু দখল করেছেন। কিন্তু তারা কিন্তু এখন যেসব কথাবার্তা বলছেন আওয়ামী লীগের ভাষায়, এটা আমাদের সাথে মেলে না। আমার দুঃখ লাগে এটাই, কোনোভাবেই মেলে না। এই যে গয়েশ্বরচন্দ্র রায় যে বললেন কথাটা, পলিটিক্যাল রেটরিক হতে পারে, এটা আওয়ামী লীগের আমলে আমরা শুনেছি অনেক আওয়ামী লীগের নেতারা বলতো কেয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসবে না, জনগণ বিএনপি কে প্রত্যাখ্যান করেছে চিরস্থায়ী ভাবে। তো আজকে গয়েশ্বরচন্দ্র রায়ের এই কথাটা বলা কি খুব জরুরি ছিল? খুব জরুরি। আমি একটু সবাইকে জানতে চাই ওনার কাছে বিনয়ভাবে যে এই মুহূর্তে দেশের ঐক্যমত দরকার সব পক্ষের, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া। তাহলে এইসব কথাবার্তা বলে এগুলো পলিটিক্যাল রেটরিক কথা না, এটা হলো উস্কানিমূলক কথাবার্তা। জামাত ইসলামী যদি বাংলাদেশে নির্বাচন করে দুই ভোটও না পায়, এটা জনগণ বিচার করবে। আপনি পলিটিক্যাল প্রতিরক্ষা হিসাবে এই মুহূর্তে এভাবে বলতে পারেন না। এটা বললে ওদের মুখ খোলার একটা ব্যবস্থা, ওরা মাঝে মাঝে কথা বলার সুযোগ আমাদেরকে পাবে। আর একটা এই প্রসঙ্গে কথাটা আমি বলি, কারণ কথাটা আমি কালকে দেখেছি, আমি দুঃখ পেয়েছি। আমি জামাত ইসলামীর যারা শফিকুর রহমান সহ যারা নেতৃস্থানীয় আছেন, তাহের ভাই সহ, তাদেরকে বলতে চাই, আপনারা এত বড় একটা স্মরণসভা করলেন, এখানে চিহ্নিত রয়ের এজেন্ট বাংলাদেশে এবং আনটাচেবল এজেন্ট যে গোবিন্দ চন্দ্র প্রামাণিককে কেন উঠালেন?
বাংলাদেশে কি আর কোনো বিতর্ক বিতর্কিত বিহীন হিন্দু নাই? আর কোন হিন্দু আপনারা খুঁজে পান নাই যে বিভিন্ন ধর্মের লোকদেরকে আপনারা দেখাইতে চান যে জামাত ইসলামী সহনশীল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল? গোবিন্দ চন্দ্র প্রামাণিকের ব্যাপারে তুমি আপনি আমি মনে করেও জানেন তার কার্যকলাপ। আর শেখ হাসিনার আমলেও সে অনেক কিছু বলতো, আমাদেরকে উৎসাহিত করতো, কিন্তু তার কিন্তু কিছু হতো না, তার কিন্তু টাচ করার ক্ষমতা শেখ হাসিনা সরকার ছিল না। সে সরকারের বিরুদ্ধে কথা বলতো, আমাদেরকে খুশি করতো। এগুলো হলো রয়ের টেকনিক। দুই একজন আমাদের পক্ষে কথা বলবে, জোরালো ভাবে কথা বলবে, পাগল হয়ে যাবো আমরা কথায়, কিন্তু ওরা কিন্তু ওদের লোক। তো তাদেরকে নিয়ে আপনারা মঞ্চে উঠালেন, আমি খুব কষ্ট পেয়েছি। আমি আশা করছিলাম এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না, অবিলম্বে আপনারা এই ব্যাপারটা অ্যাড্রেস করেন এবং এদেরকে নিয়ে আপনারা রাজনীতি করেন না। গোবিন্দ জগৎ প্রামাণিক, প্রফেসর কলিমুল্লাহ, এরা কিন্তু চিহ্নিত, এদেরকে নিয়ে কোনো রকমের কোনো কিছু করা আমার মনে হয় ঠিক হবে না। এবার আপনি একজন বলেছেন রোহিঙ্গার কথা, রোহিঙ্গারা নাকি দল করেছে, রোহিঙ্গারা তাদের সমস্ত বিরোধীগুলাকে নিয়ে একটা বোধহয় ফ্রন্ট করেছে। এটা বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছে কি দিয়ে না দিয়েছে আমি জানি না, এরকম কোনো আইডিয়া আমার নাই। তবে তাদেরকে অবিলম্বে যে কোনো ভাবে হোক তাদেরকে এখান থেকে প্রত্যাবর্তন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং তারা এটা করেছে যাতে করে তারা তাড়াতাড়ি এখানে যেতে পারে। আমি দেখলাম টিভিতে, তারা দল এটা কোনো রাজনৈতিক ভাবে বাংলাদেশে কোনো কিছু না, তারা ফেরত যাওয়ার জন্য, তারা যদি আন্দোলন সংগ্রাম করছে এটাকে অর্গানাইজ করার জন্য তারা এই জোটটা করেছে বলেছে তারা। তো এই ব্যাপারে আমি এই এর ব্যাপারে আমার আর বেশি কিছু বলার নাই, কারণ এটা আমাদের কোনো বিষয়। বাংলাদেশ সরকারও পুলিশ দেখলাম যে এটার প্রতি বক্তব্য দিয়েছে যে তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হবে না। আমরা আসলে একটা জিনিস বুঝতে পারি না, এই যে প্রবাসীদের আয়ের ব্যাপারে যে কথাটা আজকে প্রবাসীদের ব্যাপারে উঠলো, বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীরা থাকে, বাংলাদেশি না অনেক দেশে, এবং অধিকাংশ দেশই কিন্তু তাদেরকে ভোটাধিকার দিয়েছে। কারণ বাংলাদেশ কিন্তু ডুয়েল সিটিজেনশিপ অ্যাকসেপ্ট করে। আমরা কিন্তু বাংলাদেশেরও সিটিজেন জাতিগতভাবে, জন্মগতভাবে, আবার কানাডার সিটিজেন এখানে ন্যাচারালাইজ হবে বসবাসের কারণে। তাহলে আমরা কিন্তু দুই দেশেই ভোট দিতে পারি। এখন আমাদেরকে তো বাংলাদেশ ভোটাধিকার দেয় না, বাংলাদেশে গেলে দিতে পারবো, প্রবাস থেকে দিতে দেয় না। এবং দর্শক বললেন বিএনপি এটাতে ইয়ে করেছে, আমার মনে হয় এটা একটা সঠিক তথ্য না। বিএনপি অফিসিয়ালি প্রবাসের ভোটাধিকার নিয়ে কোনো কিছু এখনো বলেনি, না করেনি বলে আমি জানি, জান না জানলে আমি আরো বিক্ষোভ প্রতিবাদ করতাম। এটা এক দুইজন এভাবে করে টেস্ট কেস এরা বুঝে না বুঝে এরা এগুলো বলছে পাপিয়াদের মতো, এবং তারা ভুলে যায় যে তাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিদেশে আজকে সতেরো বছর যাবত। সো উনি একজন প্রবাসী, তো ওনাকে যখন আমি ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্রবাসী, তখন তারেক রহমান যদি আজকে দেশে আসতে না পারেন যে কোনো কারণে, ওনার ব্যক্তিগত কারণ হোক, নিরাপত্তার কারণ হোক, উনি কোনো দেশে আসলো না, উনি দেশের বিদেশ থেকেই নির্বাচন পরিচালনা করলেন এবং সবকিছু করলেন, উনি তো ভোট দিতে পারবেন না, উনি তো ভোটার না।
তো উনি যদি ভোটার না হয়, ভোট না দেয়, তো উনি কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বা বাংলাদেশের এমপি হবে? বিদেশ থেকে তো আপনার সবকিছু করতে যাওয়া করতে পারা উচিত। তাই অবিলম্বে তা পাপিয়াদের ব্যাপারে দলের নীতিমালা ঘোষণা করা হোক, দলের বক্তব্য প্রদান করা হোক। অনেক কিছুতেই তো বক্তব্য দেয় রুল কমিটির অনেক কিছুতে। আমি তো দেখলাম আজকে দল বেঁধে ওখানে হাজির হয়ে গেছে এনি সাহেব, এনিও আছে আবার ওই যে ইয়েতে হসপিটালে যেখানে বাচ্চাদের চিকিৎসা করা হচ্ছে, আপনার মাইলস্টোন স্কুল যেখানে হয়েছে, সব চলে গেছে ওখানে রাইট হবে। ফটো সেশন চলছে, ভিডিও চলছে,
আচ্ছা রাজু রাজু ভাই, এই বিষয় এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে সমালোচনা করছেন যে একটা দুর্ঘটনা ঘটেছে, শত শত মানুষ আহত, বিশেষ করে ছোট ছোট বাচ্চা, সেখানে রাজনৈতিক নেতাকর্মীরা গিয়ে যে একটা গ্যাদারিং সৃষ্টি করতেছে, এতে চিকিৎসার ব্যাহত হচ্ছে, অ্যাম্বুলেন্স ঠিক মতো পৌঁছাতে পারতেছে না, ডাক্তাররা ঠিক মতো পৌঁছাতে পারতেছে না। রাজনৈতিক দলের নেতাদেরকে খুব বেশি প্রয়োজন ছিল আজকে ওইখানে হসপিটালে যাওয়াটা, বা এটা কি মানে ফুটেজ খাওয়া, এটা কি ফুটেজ খাওয়ার মধ্যে পড়ে?
কোনো প্রয়োজনে ছিল কারো ওখানে যাওয়ার। হ্যাঁ, কেউ যদি ওখানে যদি চিকিৎসক থাকে, যেমন আমাদের জাহিদ হোসেন যে আছেন, উনি আমাদের স্থায়ী কমিটির সদস্য, বেগম খালেদা জিয়ার চিকিৎসক, এরকম যারা চিকিৎসক আছেন, বিএনপি নার্স আছেন, তারাও আপনি স্বপ্রণোদিত হয়ে যে ওখানে তারা বলতে পারেন আমি হেল্প করতে চাই, আমি একটু ব্লাডটা লাগাতে চাই, আমি এদেরকে ম্যানেজ করতে চাই, সেটা অন্য জিনিস। কিন্তু এখানের মধ্যে একেবারে নামধারী বড় বড় নেতারা যে ওখানে, তার চেয়ে কি করা উচিত ছিল, একটা সাংবাদিক সম্মেলন করতেন ওনারা। আমার আমার একটা সাজেশন, ব্যক্তিগত ক্ষুদ্র সাজেশন, সাংবাদিক সম্মেলন করেন বা বিবৃতি দেন যে আমরা এই ব্যাপারে পূর্ণ সহযোগিতা করতে চাই, নিহতদের পরিবারকে আমরা আর্থিক সহায়তা করতে চাই এবং আহতদেরকে আর্থিক সহায়তা করতে চাই, এত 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 আমরা দিতে চাই সাধ্য অনুযায়ী। এটা যথেষ্ট পরিমাণে সমাদৃত হতো বলে মনে করি। যেমন জামাতে ইসলামী ঘোষণা করেছে যে আমরা নিহতদের এবং আহতদের জন্য দল হিসাবে সহায়তা করতে চাই। That is politics, that is politics. Politics করেন ফেসবুকে ছবি দেওয়ার জন্য আর বিভিন্ন নিউজ চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য এই পলিটিক্স করেন না। বাংলাদেশের মানুষ এই পলিটিক্স দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। আজে বাজে কথা বলবেন না। এই যে আজকে যে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি, আওয়ামী লীগের শেখ হাসিনার মনোনীত সভাপতি, তখন তো শেখ হাসিনার ক্ষমতা ছিল, শেখ হাসিনা মনোনয়ন ছাড়া তো সভাপতি হতে পারতো না। মাহবুবউদ্দিন খোকন, লক্ষ্মীপুরের অ্যাডভোকেট মাহবুবউদ্দিন খোকন, ওনাকে তো পরে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল, পরে কি এক অদৃশ্য হলে আবার ঠিক হয়ে গেছে। উনি গতকাল পরশুদিন বলেছেন, এক সপ্তাহ আগে মধ্যে দেখলাম, আমি ভিডিও দেখলাম, নিউজে দেখলাম যে মৌলবাদীদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা আন্দোলন করিনি, আমি প্রশ্ন করতে চাই, কাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য আন্দোলন করেছেন? আওয়ামী লীগকে, ভারতের সাপোর্ট এদেরকে, কাদেরকে? মৌলবাদী মানে কি? মৌলবাদী মানে হলো যারা মূল অরিজিনাল বিশ্বাস করে। আমরাও তো মৌলবাদী, কারণ আমরা জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদ দিয়ে গেছে ওটা বিশ্বাস করি। আমি কোনো অবস্থাতেই বাংলাদেশে জাতীয়তাবাদের উপরে অন্য কিছু মানতে রাজি না, আমি ওইটা মানতেই হবে আমাকে। ওইটা তো মূল, মূল হলো আমার বাংলাদেশ। আমরাও তো মৌলবাদী হিসাবে, আমরাও তো এই হিসাবে একজন, এই হিসাবে কেন আমরা মৌলবাদী? আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের মৌলবাদী। জামাতে ইসলামী হয়তো তাদের ইসলামিক মৌলবাদী, ইসলামের মূলটাকে তারা ধরে রাখতে চায়। সব মৌলবাদী কিন্তু বিভিন্ন দেশে আছে। তাই বিভিন্ন কথা বলার আগে চিন্তা ভাবনা করে, মাহবুবুদ্দিন সাহেব এখনো কিন্তু বিএনপি নির্বাচন হয়নি, এখন আপনি এমপি হননি।